চাকরি চর্চা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটা আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করি আপনারা সাথে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আরও কিছু ভিডিও ক্লাস আসবে। সকলে আমাদের ফেসবুক পেজ চাকরি চর্চা ফলো করে রাখবেন। সেখানে প্রতিনিয়ত বিভিন্ন আপডেট এবং বিভিন্ন প্রশ্ন সম্পর্কে আপনার আইডিয়া পাবেন। তো চলুন শুরু করা যাক, বেশি কথা না বলে। আমাদের আজকের টপিক হলো ইংলিশের কিছু ইম্পর্টেন্ট Phrasal Verbs, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ বিভিন্ন এক্সামের জন্য। তো আমাদের ফার্স্ট Phrasal Verb হচ্ছে Get। তো গেটের সাথে আমরা এখানে ছয় রকমের প্রিপোজিশন অ্যাড করে কিছু মিনিং দাঁড় করাইছি। যেমন ফার্স্টটা হচ্ছে আমাদের Get up. Get আপের মিনিং হলো রাইজ ফ্রম বেড, মানে ঘুম থেকে ওঠা। সাপোজ আমরা যদি বলি এইভাবে যে একটা sentence, I always get up at 7 o'clock, মানে আমি সবসময় 7টার সময় ঘুম থেকে উঠি বা বিছানা থেকে উঠি, সেই মিনিংকে বোঝায়। বাট যদি আমরা বলি Get on, Get on মানে বাস, ট্রেন এগুলোতে এন্টার করা। সাপোজ বললাম যে we need to get on the train quickly, আমাকে তাড়াতাড়ি ট্রেনে উঠতে হবে। দেন হতে পারে Get off. Get off হচ্ছে ওই বাস বা ট্রেন থেকে বের হওয়া বা লিভ করা, যে আমি বাস বা ট্রেন থেকে বের হয়ে চলে আসব। তো সাপোজ আমি বললাম remember to get off the bus at the next stop, অর্থাৎ নেক্সট স্টপে বাস থেকে অবশ্যই মানে নামতে হবে, এটা মনে রেখো। আবার আমি ইউজ করতে পারি get over. Get over means recover করা। সাপোজ কেউ ইল বা সিক আছে, সে রিকভার করতেছে আর আদার কিছু থেকে রিকভার করা। সাপোজ বললাম it took him a long time to get over the flu, তাকে ফ্লু থেকে রিকভার করতে অনেক টাইম লেগে গেছে, এটা মিন করতেছে। দেন হতে পারে Get by. Get by এর মিনিং হলো সার্ভাইভ ফিনান্সিয়ালি, অর্থাৎ আর্থিকভাবে একজন সার্ভাইভ করতে পারছে, এরকম কিছু মিন করতেছে। একটা এক্সাম্পল বলতে পারি, with careful budgeting we can just about get by financially, অর্থাৎ যদি আমরা বাজেটটাকে কেয়ারফুলি Set করি এবং মেনটেন করি, আমরা ফিনান্সিয়ালি সার্ভাইভ করতে পারব। দেন হতে পারে Get along. Get along হচ্ছে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ কে মিন করে। Suppose my sister and I get along very well, আমার সাথে আমার বোনের সম্পর্ক অনেক ভালো বা ফ্রেন্ডলি। নেক্সট ফ্রেজাল ভার্বে যাওয়া যাক। নেক্সট ভার্ব হচ্ছে গো। গো এর সাথে আমরা ছয় রকম ভার্ব প্রিপোজিশন ইউজ করতেছি। একটা হচ্ছে গো আপ। গো আপ মানে হচ্ছে উপরের দিকে ওঠাও বলতে পারি, অথবা সহজ ভাষায় কোনো কিছু ইনক্রিজ করাকে মিন করতে পারি। Suppose housing prices continue to grow up, যে হাউজিং এর প্রাইসটা দিন দিন বাড়তেছে। গো ডাউন, এটাকে ঠিক অপোজিট ভাবে চিন্তা করতে পারি, ডিক্রিজ করা বা নিচের দিকে যাওয়া।
Suppose the value of the currency is starting to go down, অর্থাৎ আমাদের কারেন্সির ভ্যালুটা দিন দিন নামতেছে বা কমে যাচ্ছে। নেক্সট হলো go on. Go on means কোনো কিছু কন্টিনিউ করা। Suppose the meeting will go on for another hour, মিটিংটা আরও এক ঘন্টার জন্য কন্টিনিউ হবে বা চালু থাকবে। নেক্সট হলো গো ওভার। গো ওভারকেও আমরা রিকভারের সাথে কম্পেয়ার করতে পারি, অথবা এখানে আসলে রিকভার বলা ঠিক না, এটা একটু মিনিংটা ভুল ভাবে উল্লেখ করা হয়েছে। গো ওভার বলতে মেইনলি মিন করা হয়ে থাকে যে একবার রিভিশন টাইপ, কোনো কিছুকে রিভাইজ করা সহজ ভাষায়। তো যেমন বলতে পারি, I need to go over my notes before the exam, মানে পরীক্ষার আগে আমি আমার নোটস গুলো একবার চোখ বুলায় যাব বা দেখে যাব। এখানে মিনিংটা আমাদের একটু ভুল আছে, এখানে মিনিংটা হবে রিভাইজ। ওকে, নেক্সট আমাদের বলা হয়েছে গো থ্রু। তো গো থ্রু বলতে পারি যে সাপোজ এখানে যেমন বলছে এক্সপিরিয়েন্স অর এন্ডিওর করা কোনো কিছু। একটা এক্সাম্পল দিতে পারি, she had to go through a lot of pain to recover, মানে রিকভার করার জন্য তাকে একটা হিউজ অ্যামাউন্টের পেইনের ভিতর দিয়ে বা ব্যথার মধ্য দিয়ে যেতে হয়েছে। অ্যান্ড লাস্ট হলো গো আউট। গো আউটের মিনিং বলা হয়েছে leave home for social activity, অর্থাৎ আমি যে কোনো একটা কাজ করার জন্য বের হয়েছি সামথিং। এক্সাম্পল বলতে পারি, we decided to go out for dinner last night, গত রাতে আমরা ডিনার করার জন্য বাড়ির বাইরে গিয়েছিলাম। নেক্সট ফ্রেজাল ভার্বে যাওয়া যাক। নেক্সট ফ্রেজাল ভার্ব হলো রান। তো ফার্স্টে বলা হয়েছে রান আপ। তো রান আপ এখানে বলা হয়েছে অ্যাকিউমুলেট, অ্যাকিউমিউলেট ডেপ্ট অর স্কোর, যে কোনো কিছু ঋণের মধ্য দিয়ে সাপোজ যাওয়া। বলতে পারি he quickly ran up a large debt gambling, যে গ্যামলিং এর কারণে তার একটা হিউজ অ্যামাউন্টের ডেট জড়ো হয়েছে বা জমা হয়েছে। তো এটা অ্যাকিউমুলেট, একটা ইউ হবে, অ্যাকিউমুলেট। ওকে, নেক্সট হচ্ছে রান ডাউন। রান ডাউনের মিনিং বলা হয়েছে ক্রিটিসাইজ করা বা become tired or worn. Suppose একটা এক্সাম্পল বললাম, don't run down your colleagues in public, মানে পাবলিক প্লেসে তোমার কলিগদের কখনো রান ডাউন বা ক্রিটিসাইজ করো না, তাদের মনে কষ্ট দিও না বা অপমান করো না, এটা মিন করতেছে। দেন রান অন। রান অনের মিনিং হলো operate on a power source or continue.
যে একটা এক্সাম্পল দিলে ভালো বুঝতে পারবো। This old clock still runs on battery. মানে একটা ওল্ড ক্লক আছে, এটা এখনো ব্যাটারিতেই চলে, মানে এখনো ব্যাটারি থেকে পাওয়ার নেই, সে কাজ করতে থাকে। নেক্সট বলা হয়েছে রান ওভার। রান ওভারের মিনিং বলা হয়েছে হিট উইথ আ ভেহিকেল, অর্থাৎ কোন একটা গাড়ির সাথে আমার ধাক্কা লাগছে সাপোজ, অথবা অন্য কারোর সাথেও লাগতে পারে। এক্সাম্পল বলতে পারি, suppose be careful not to run over the dog, মানে কুকুরের সাথে যাতে রাস্তায় চলার সময় ধাক্কা না লাগে সেটা দিয়ে কেয়ারফুল থাকতে বলা হয়েছে। রান ওভারে আরও একটা মিনিং আছে, ওভারফ্লো, মানে কোনো কিছু ভরে উপচে পড়তেছে। সাপোজ বললাম, the bath water is running over, অর্থাৎ আমি পাইপে ট্যাপ কল ছেড়ে দিয়ে আসছি, পানিটা বাথে ভরে দেন কি উপচে পড়তেছে, ওভারফ্লো করতেছে। দেন নেক্সট ভার্ব হলো run into. Run into mean হচ্ছে meet unexpectedly or encounter problem. Suppose বললাম, the project ran into some unexpected problems, মানে যেগুলো আগের থেকে এক্সপেক্ট করা ছিল না সেগুলো কীরকম কিছু প্রবলেমের সাথে আমার দেখা হওয়া বা কিছু প্রবলেম চলে আসা আমার কাজের মাঝে, সেক্ষেত্রে আমরা রান ইনটু ইউজ করি। Then run out, run out of এভাবেই বলতে পারি, বা রান অফ, যে কোনো কিছু শেষ হয়ে গেছে বা কম পড়ে গেছে। সাপোজ বললাম, we ran out of milk this morning, আজকে সকালে দুধ শেষ হয়ে গেছে, এরকম সামথিং। নেক্সট Phrasal Verbs হলো মেক। মেকের সাথেও আমরা অনেক কিছু, অনেক প্রিপোজিশন অ্যাড করতে পারি। ফার্স্টে বলা হয়েছে মেক আপ। মেক আপকে আমরা ইনভেন্ট অর রিকনসাইলের সাথে কম্পেয়ার করতে পারি। সাপোজ বললাম, they decided to make up after their argument, যে তাদের আর্গুমেন্ট হয়েছে দেন তারা মেক আপ করছে। অথবা বলতে পারি যে the person had to make up a story for class, তাকে একটা স্টোরি ইনভেন্ট বা চিন্তা করে তৈরি করতে হয়েছে ক্লাসের জন্য। নেক্সট হচ্ছে make out, listen or kiss passionately. তো মেইনলি এক্সাম্পল বলতে পারি, suppose it was long they make out. Then বলতে পারি Make for. Make for এর মিনিং হলো proceed towards or result in. তো সামনের দিকে অগ্রসর হওয়া বা কোনো কিছু একটা ফলাফলে চলে আসা। সাপোজ বললাম, the travellers will make for the nearest town before nightfall, যে রাত হওয়ার আগেই তারা তাদের আশেপাশের টাউনে মানে প্রসিড করবে, যাওয়ার জন্য প্রসিড করবে।
দেন বলতে পারি make over. Make over means transform or renovate. Suppose একটা এক্সাম্পল হলো, we plan to make over the old kitchen. যে একটা ওল্ড কিচেনকে আমরা রেনোভেট বা ট্রান্সফর্ম করে তার জিনিসপত্রগুলোকে নিউ করতে চাচ্ছি। তো রেনোভেট বা ট্রান্সফর্ম মিল করার জন্য আমরা মেক ওভার ইউজ করতেছি। নেক্সট হচ্ছে make of. Make of means understand or interpret করা, কোনো কিছু বোঝা অথবা ব্যাখ্যা করা সামথিং। এক্সাম্পল হতে পারে, suppose, what do you make of his strange behaviour? মানে তার একটা স্ট্রেঞ্জ বিহেভিয়ারে তুমি আসলে কি বুঝতে পারলা, তার এটার মিনিংটা কি হতে পারে, কেন সে স্ট্রেঞ্জ বিহেভ করতেছে। নেক্সট হচ্ছে make up for. Make up for মানে কম্পেনসেট, অর্থাৎ ক্ষতিপূরণ মিন করতেছে। একটা এক্সাম্পল হতে পারে, she worked late to make up for the time she missed. মানে সে যে টাইমটা মিস করছে ওটার ক্ষতিপূরণ হিসেবে সে কিছুক্ষণ লেট বা কিছুক্ষণ অতিরিক্ত কাজ করছে। নেক্সট হলো আমাদের take. তো টেকের ক্ষেত্রে আমাদের প্রথমে ইউজ করা হয়েছে take off. Take off এর মিনিং হলো যে গ্রাউন্ড থেকে কোনো কিছু সাকসেসফুলি লিভ করা শুরু করা। বিশেষ করে রকেটের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যে রকেটটা টেক অফ করতেছে, অথবা আমরা বলতে পারি ধরো একটা প্রজেক্ট বা একটা বিজনেস শুরু করল বা স্টার্ট হলো সাকসেসফুলি, টেক অফ করা। Suppose the new business really took off last year. অথবা প্লেনের ক্ষেত্রে বলতে পারি, the plane will take off in 20 minutes. Then হচ্ছে take on. Take on এর মানে হলো ক্রিটিসাইজ করা, অথবা বলতে পারি এটা একটা চ্যালেঞ্জ নেওয়া। দুই রকম মিনিং এ আছে। সাপোজ বললাম, she decided to take on the new challenging role. সে একটা নিউ চ্যালেঞ্জিং রোলে যাওয়ার জন্য বা চ্যালেঞ্জিং রোল নেওয়ার জন্য রেসপন্সিবিলিটি নিচ্ছে। নেক্সট হচ্ছে আমাদের take up. Take up means start a new hobby. তো এখানে দুইবার প্রিন্ট হয়েছে, start a new hobby or sport. তো একটা নতুন হবি বা স্পোর্ট আমরা শুরু করা নিয়ে কথা বলতেছি। এক্সাম্পল বলতে পারি, I decided to take up painting as a hobby. যে আমি এখন থেকে পেইন্টিংটাকে একটা হবি হিসেবে নেওয়া শুরু করব। Then take over. Take over means assume control of something. যে কোনো একটা কিছুর কন্ট্রোল বা নিয়ন্ত্রণ আমি আমার আন্ডারে নিচ্ছি, এরকম মিন করতেছে। একটা এক্সাম্পল বলতে পারি, the company was taken over by a larger corporation. যে একটা লার্জার কর্পোরেশন দ্বারা এই কোম্পানিটা টেকেন ওভার হয়ে গেছে বা কন্ট্রোল নিয়ে নিছে ওই বড় কোম্পানিটা ছোট কোম্পানির। দেন হচ্ছে আমাদের take back. এটা হচ্ছে take back. Take ব্যাকের মিনিং হচ্ছে যে কোনো কিছু সেটার সাথে মিট করা বা কোনো কিছু আগে বলছিলাম সেটার সাথে কানেক্ট করা। সাপোজ বললাম, I need to take back my harsh word, যে আমি কিছু মানে কথা বলেছিলাম যেগুলো হয়তো অন্যের মনে ভালো লাগেনি, সেটাকে আমাকে টেক ব্যাক করতে হবে বা পরিবর্তন করতে হবে। ওটা আমার মনে পড়ছে, ওটা আমি এখন ঠিক করব। দেন লাস্টটা হচ্ছে আমাদের, এটা হবে আমাদের take after.
Take after. Okay, take after মানে হচ্ছে সাধারণত দেখাশোনা করা মিন করে। সাপোজ আমি বয়স্ক বা গুরুজন।
আমাদের ফ্যামিলির সেটা মিন করতে পারি। অথবা আহ, অথবা হ্যাঁ, আমার মেইনলি টেক আফটার বলতে আমি দেখাশোনা মিন করতে পারি যে I have to take after my grandparents something. Okay, আমরা নেক্সটে যাই। ওকে, নেক্সট Phrasal Verb হচ্ছে Put. ফার্স্টটা হচ্ছে put on. Put on means mainly আমি যদি কোনো কাপড় বা কোনো কিছু পরিধান করা মিন করতে আমরা Put on use করি। যেমন এখানে বলতে পারি, suppose it's cold outside, so put on a coat. যেহেতু বাইরে অনেক ঠান্ডা, একটা কোট পরার কথা বলতেছি আমরা। নেক্সট হচ্ছে Put off, কোনো একটা কাজকে পোস্টপোন করা বা ডিলে করা। বললাম যে don't put off your homework, যে তোমার হোমওয়ার্কটা পোস্টপোন করো না বা ডিলে করো না, জলদি তোমার হোমওয়ার্কটা শেষ করো, কারণ এখন আর সময় নেই, এরকম মেন করানোর জন্য। নেক্সট হচ্ছে Put up, কোনো কিছু রেইজ করা বা কোনো কিছু টোলারেট করা বা সহ্য করা। বলতে পারি, I can't put up with this noise anymore, যে আমি আর এই নয়েজটা বা চিৎকার বা হইচইটাকে আর সহ্য করতে পারতেছি না। নেক্সট বলা হয়েছে Put down. Put ডাউনকে আমরা প্লেস ডাউন হিসেবেও মিনিং রাখতে পারি, ক্রিটিসাইজ হিসেবেও মিনিং রাখতে পারি, দুইভাবে ইউজ হয় এটা। সাপোজ বললাম, don't put down his efforts, he tried his best, যে সে তার সর্বোচ্চ চেষ্টা করছে, তার এফোর্ট গুলাকে এভাবে ক্রিটিসাইজ করো না বা ছোট করে দেখো না। নেক্সট হচ্ছে আমাদের Put back. Put back এর ক্ষেত্রে আমরা বলছি যে রিটার্ন টু ইটস প্লেস, কোনো কিছু একটা জায়গা থেকে আমি নিছিলাম, সেটা আমি আবার সেই জায়গায় রেখে আসতেছি বা ফেরত রাখব। বললাম example, please put back the book on the shelf when you are done, যে তোমার কাজ হয়ে গেলে বা পড়া হয়ে গেলে বইটাকে লাইব্রেরির সেই নির্ধারিত জায়গায় রেখে দাও। লাস্টটা হচ্ছে আমাদের Put টুগেদার। এর মিনিং হলো অ্যাসেম্বল করা বা ক্রিয়েট করা। সাপোজ বললাম, we need to put together a proposal for the client. ক্লায়েন্টের জন্য একটা প্রপোজাল আমাদেরকে ক্রিয়েট করতে হবে বা চিন্তা করে Make করতে হবে। এটা মিনিং এর জন্য আমরা Put টুগেদার ইউজ করি।
নেক্সট হচ্ছে আমাদের লুক। লুকের ফার্স্টে বলা হয়েছে লুক আপ। লুক আপ মানে কোনো একটা ইনফরমেশন আমরা বলতে পারি খুঁজে বের করা কোনো একটা জায়গা থেকে। সাপোজ বললাম, You can look up the word in the dictionary, যে ডিকশনারি বা অভিধান থেকে একটা ওয়ার্ড তুমি খুঁজে বের করো। নেক্সট হচ্ছে লুক ইনটু, ইনভেস্টিগেট করা। তো বললাম, The police are looking into the cause of the accident. এই অ্যাক্সিডেন্টের কি আসলে কজ বা কারণ থাকতে পারে সেটা পুলিশ ইনভেস্টিগেট করতেছে, এটা বোঝানোর জন্য আমরা লুক ইনটু ইউজ করলাম সেন্টেন্সের ভিতরে। দেন লুক আফটার। লুক আফটারকেও আমরা বলতে পারি যে দেখাশোনা করা বা কোনো রেসপন্সিবিলিটি নেওয়া। যেমন বলতে পারি, Can you look after my cat while I am away? যে আমি যখন বাইরে থাকবো বা দূরে থাকবো, তুমি কি আমার ক্যাটটাকে দেখাশোনা করতে পারবা? নেক্সট হচ্ছে লুক ফর। লুক ফরও বলতে পারি এক ধরনের কোনো কিছু খোঁজাকে মিন করে। I am looking for my keys, আমি আমার চাবিগুলো খুঁজতেছি। নেক্সট হচ্ছে লুক ওভার। লুক ওভার হলো কোনো কিছু এক্সামিন বা ইন্সপেক্ট করা। The manager will look over the contract before signing. Sign করার আগে ম্যানেজার আগে কন্ট্রাক্টটা ভালোভাবে পড়বে বা যাচাই করে দেখবে ঠিক আছে কিনা, সেটা মিন করতেছে। লাস্ট হচ্ছে লুক আউট, মানে কেয়ারফুল থাকা বা কোনো বিপদ আসতেছে কিনা সেই সম্পর্কে খেয়াল রাখা। Look out, there's a car coming, যে সাবধান থেকেও সামনে একটা গাড়ি আসতেছে। নেক্সট হচ্ছে কল। ফার্স্ট হচ্ছে কল আপ। কল আপ হচ্ছে যে আমি সাপোজ কেউ কাউকে কল করেছিল, কল দেওয়ার ব্যাপারটা বলতে পারি, অথবা কোনো কিছু মনে করা বা রিমেম্বার করাকেও মিন করতে পারি, যে কোনো একটা মেমোরিকে আমি কল আপ করতেছি বা রিমেম্বার করতেছি। এক্সাম্পল বলতে পারি, He will call up his mother tonight, যে আজকে সে তার মাকে কল করবে ফোনে। আর রিমেম্বারের ক্ষেত্রে বলতে পারি, suppose that song calls up old memories, সেই গানটা আমার পুরনো স্মৃতিগুলোকে জাগিয়ে তোলে বা মনে করিয়ে দেয়। নেক্সট হচ্ছে call off, to cancel a event. তো একটা ইভেন্টকে ক্যান্সেল করা বা পোস্টপোন করা মিন করতেছে। They had to call off the wedding due to bad weather, যে খারাপ আবহাওয়ার জন্য তারা বিয়েটা বা ওয়েডিং ফাংশনটাকে ক্যান্সেল করতেছে বা কল অফ করতেছে। নেক্সট হচ্ছে কল ফর। তো কল ফর বলতে পারি এরকম যে কোনো কিছু এখনই প্রয়োজন, তো আমি ওটা পাবলিকলি আস্ক করবো যে আমার এটা প্রয়োজন, এটা কেউ করতে পারবে কিনা। বললাম, The organization will call for new volunteers, যে নতুন ভলেন্টিয়ারের জন্য অর্গানাইজেশনটা রিকোয়ারমেন্ট চাইতেছে, যে কে কে ভলেন্টিয়ার হতে চায় সেটার খোঁজ নিচ্ছে।
এরপর হচ্ছে call out. Try criticize publicly or shout loudly. তো কোনো কিছু চিৎকার করে বলা। যেমন বললাম, she decided to call out the unethical behaviour publicly. যে সে পাবলিকলি এই আনএথিক্যাল বিহেভিয়ারটাকে চিৎকার করে সবাইকে বলতেছে যে এইটা এরকম হয়েছে বা সামথিং। নেক্সট হচ্ছে কল অন। তো কারো কাছ থেকে কোনো ফেভার নেওয়া বা কোনো একটা ভিজিট করা হতে পারে, যে আমি একজনের বাসায় ভিজিট করতে গেছি, বা কারো কাছ থেকে কোনো ফেভারের জন্য জিজ্ঞেস করা যে এই কাজটা করতে পারব কিনা। বললাম যে I will call on my aunt tomorrow, যে আমি আমার আন্টের কাছ থেকে কোনো ফেভার নেবো বা তার কাছে আমি যাব ভিজিট করার জন্য। নেক্সট হচ্ছে কল ইন। এটা হচ্ছে হেল্পের জন্য রিকোয়েস্ট করা, যে আমার হেল্প লাগবে, আমি কাউকে রিকোয়েস্ট করতেছি। যে they had to call in a plumber to fix the leak. লিকটাকে fix করার জন্য তারা প্লাম্বারকে অবশ্যই কল করবে এবং হেল্পের জন্য রিকোয়েস্ট করবে। নেক্সট হচ্ছে Bring. তো Bring এর সাথে ফার্স্টে আমরা বলতেছি Bring up. তো Bring up হচ্ছে সাধারণত কোনো শিশুকে বড় করে তোলার ক্ষেত্রে ইউজ করি আমরা। আবার এটাকে অন্যভাবেও চিন্তা করতে পারি, কোনো টপিককে মেনশন করা বা উল্লেখ করার জন্য হতে পারে। যেমন it's difficult to bring up a children alone. কোনো একটা বাচ্চাকে একা একা বড় করা আসলে সম্ভব না কারো পক্ষে। আবার বলতে পারি don't bring up that controversial topic at dinner. ডিনারের সময় সে কন্ট্রোভার্সিয়াল টপিকটা তুলে ধরো না। Bring off, to succeed in event something difficult. যে ডিফিকাল্ট কোনো কিছুতে সাকসিড করা বা সাকসেস লাভ করা মিন করে। It was a difficult task, but she managed to bring it off. কাজটা অনেক কঠিন ছিল, বাট সে এটাতে সাকসেস লাভ করতে সক্ষম হয়েছে। নেক্সট হচ্ছে আমাদের Bring ফোর্থ। এর মানে হলো to produce or to give birth mean করে। এক্সাম্পল বলতে পারি, the experiment will hopefully bring forth new discoveries. যে ইনভেনশনটা অবশ্যই কোনো না কোনো নতুন ডিসকভারি বা নতুন আবিষ্কারের জন্ম দেবে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের Bring ডাউন। এর মিনিং হলো ট্রাই ক্রিটিসাইজ পাবলিকলি। তো সেম টাইপের বলা হয়েছে, বাট এখানে Bring ডাউন বলতে আসলে মিনিংটা হচ্ছে যে কোনো কিছু, এটা আসলে বলা ঠিক না। Bring ডাউনের মিনিংটা আমরা বলতে পারি যে কোনো কিছু কারো আয় মানে কারো আন্ডারে আনা, এনে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করা। Suppose the scandal might bring down the government.
অথবা এভাবে বলতে পারি যে একটা দুর্নীতি চক্র যেটা অন্য কারো পতনের কারণ হতে পারে, এটা সবচেয়ে বেস্ট ডেসক্রাইব করে। The scandal might bring down the government, যে এই দুর্নীতি চক্রের কারণে সরকার পতনও হতে পারে। কোনো কিছুর পতন করা, ডাউনফল। দেন হচ্ছে Bring অ্যারাউন্ড। Bring অ্যারাউন্ডের মিন হচ্ছে persuade something to restore to consciousness. We try to bring him around to our point of view. আমাদের দৃষ্টিকোণটা আমরা তাকে বোঝানোর চেষ্টা করছি বা তাকে সচেতন করার চেষ্টা করছি আমাদের দৃষ্টিকোণ সম্পর্কে, সেটা হচ্ছে Bring অ্যারাউন্ড। আর লাস্টে হচ্ছে Bring ইন, যে টু Make মানি বলতে পারি অথবা to introduce someone to others. The company decided to bring in a new manager, যে আমরা একটা নিউ ম্যানেজারকে আনতে চাচ্ছি। অথবা বলতে পারি the new product should bring in more money, নতুন প্রোডাক্টের কারণে আমরা আরো বেশি মানি Make করতে পারব। নেক্সট হচ্ছে set up. Set up হচ্ছে কোনো কিছু অ্যারেঞ্জ করা বা এস্টাবলিশ করাকে মিন করে। Let's set up the new office chair, নতুন অফিসের চেয়ারগুলো চলো সেট আপ করা যাক। দেন হচ্ছে সেট অফ। সেট অফ হচ্ছে কোনো একটা জার্নি স্টার্ট করা বা শুরু করাকে মিন করে। We set off early for the airport, এয়ারপোর্টে যাওয়ার জন্য আমরা খুব দ্রুতই বের হয়ে যাব। বা বলতে পারি the fireworks were set off by a stray spark. Next হচ্ছে সেট আউট। এটাও বলতে পারি কোনো একটা কাজ করাকে মিন করে, যে কোনো একটা ভালো কাজ শুরু করতেছে। Suppose she set out to write a novel, একটা নভেল লেখা সে শুরু করতে যাচ্ছে। নেক্সট হচ্ছে set down, try to place something or to hang out. Please set down the heavy box on the floor, যে এই ভারী বাক্সটাকে ফ্লোরের উপর ভালোভাবে রাখো বা প্লেস করো। সেট ডাউন মিন করতেছে সেটা। নেক্সট হচ্ছে সেট ডাউন হবে এটা। সেট ডাউন আমরা যেটা আগে পড়ছি, তো এইটা আমাদের লাগবে না। নেক্সট হচ্ছে আমাদের সেট ব্যাক। সেট ব্যাক হচ্ছে টু ডিলে সামথিং অ্যান্ড মানে কস্ট, কস্ট মানে কোনো কিছু একটা কস্ট হবে। অথবা ধরো ভাবো এরকম যে কোনো একটা কারণে আমাকে একটা কাজ বন্ধ করতে হয়েছে বা ডিলে বা পোস্টপোন টাইপ কিছু করতে হয়েছে অন্য একটা কারণে। The bad weather set back the construction schedule, যে কনস্ট্রাকশনের যে কাজটা ছিল সেটা আমাকে ডিলে করতে হয়েছে ব্যাড ওয়েদারের কারণে।
নেক্সট হচ্ছে আমাদের turn. টার্নের ফার্স্টটা হচ্ছে আমাদের turn up. Turn up মানে মেইনলি আমরা ভলিউমকে ইনক্রিজ করতে ইউজ করি, বা কোনো কিছু যদি আনএক্সপেক্টেড
যায় বা অ্যারাইভ করে সেটা। সাধারণত ভলিউমের ক্ষেত্রে আমরা ভলিউমকে বাড়াতে turn up use করি। Can you turn up the volume, please? তুমি কি ভলিউমটা বাড়াতে পারো? নেক্সট হচ্ছে turn অফ, কোনো কিছু বন্ধ করা বা সুইচ অফ করা। Please turn off the light when you leave. বের হওয়ার সময় লাইটটা বন্ধ করো। নেক্সট turn অন, এটাকে সুইচ অন করতে, যে কোনো একটা কিছু চালু করা। Turn on the TV to watch the news. খবর দেখার জন্য টিভিটা চালু করো। Turn ডাউন, এটা হচ্ছে turn আপ এর অপোজিট, ভলিউমকে ডিক্রিজ করা বা কোনো অফারকে রিজেক্ট করা। Turn down the music, গানের ভলিউমটা কমাও। অথবা বলতে পারি, She turned down the job offer. Say job অফারটা রিজেক্ট করছে। নেক্সট হচ্ছে turn ইনটু, যে একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে কনভার্ট করা, রূপান্তর করা। The caterpillar will turn into a butterfly. ক্যাটারপিলারটা রূপান্তরিত হয়ে একটা প্রজাপতি হবে, বাটারফ্লাই হবে। দেন হচ্ছে turn ব্যাক, যে কোনো কিছু ডিরেকশনকে চেঞ্জ করা। We had to turn back because of the flood. যে বন্যার কারণে আমাকে এবার আমার পথ চেঞ্জ করতে হবে, সামনে বন্যা, যে পথে আমরা যাচ্ছি সে জায়গাটা হয়তো ভেসে গেছে, তো আমাকে এবার turn ব্যাক করতে হবে সিচুয়েশন থেকে। ওকে, নেক্সট যাই আমরা। নেক্সট হচ্ছে আমাদের hand. তো হ্যান্ডের ফার্স্ট হচ্ছে আমাদের hand out, to distribute or give things to people, যে বিভিন্ন লোকজনের মাঝে কোনো কিছু ডিস্ট্রিবিউট করা বা বিতরণ করা। The teacher asked a student to hand out the worksheet. যে শিক্ষক একজন ছাত্রকে বলল ওয়ার্কশিট গুলো সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দাও। নেক্সট হচ্ছে আমাদের hand in, to submit work, যে কোনো কিছু আরেকজনকে হস্তান্তর করা বা সাবমিট করা। You must hand in your essays by Friday. শুক্রবারের মধ্যে তোমার এসে গুলো অবশ্যই সাবমিট করতে হবে। Hand down, to give something or একটা ডিসিশনকে অ্যানাউন্স করা। The old tradition has been handed down through generation. জেনারেশনের পর জেনারেশন ওই সেই ট্রেডিশনটা চলে আসতেছে বা hand ডাউন হতেই আছে, হতেই আছে। অথবা বলতে পারি, the judge will hand down a decision next week. আগামী সপ্তাহে জাজ একটা ডিসিশন অ্যানাউন্স করবে। নেক্সট হচ্ছে আমাদের hand ওভার, তো একজনের কন্ট্রোলটা আরেকজনের হাতে দেওয়া। He had to hand over the keys to the new owner. তো নতুন যে মালিক তাকে সে তার চাবিগুলো দিয়ে দিবে, দায়িত্বটা hand ওভার করতেছে।
নেক্সট হচ্ছে hand অ্যারাউন্ড। Hand অ্যারাউন্ডের মিনিংও all one type of distribute করাই মিন করে, যে can you hand around the snacks, তুমি কি স্ন্যাক্স গুলা সবাইকে একটু ডিস্ট্রিবিউট করে দিতে পারবা। লাস্ট হচ্ছে Hand ব্যাক, যে কোনো এক কিছু আমি একটা নিয়েছিলাম আগে, এখন সেটা আমি ফেরত দেবো। The librarian will hand back the overdue book to the owner, যে ওনারকে লাইব্রেরিয়ান তার বুকটা ফেরত দেবে। তো মোটামুটি এটুকুই আমাদের আজকের লেকচার। আশা করি সবাই বুঝতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবা এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ সবাই ফলো করে রাখবা সামনের আপডেটগুলোর জন্য। আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে আবার সামনের কোনো ইম্পর্টেন্ট এবং মজার ভিডিওতে। ওকে।